নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখছেন। দেখুন, আমি খবরটা পেয়েছি গতকাল রাত্রে বাড়ি ফেরার পরে। আমি ওই ইউটিউবে খেতে খেতে দেখছিলাম abp ananda, টিভি নাইন, বিভিন্ন যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আছে এই ডেলি মিডিয়ার, আমি তার ওইগুলো দেখছিলাম। হঠাৎ করে চোখটা থেমে গেল যে jyotipriya mallick তৃণমূলের বড় নেতা, আমাদের রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং হাবড়ার বিধায়ক, তিনি হাবড়ারই জয়গাছির এক যুবকের দ্বারা আক্রান্ত হয়েছেন নিজের বাড়িতে। শোনা যাচ্ছে যুবকটি মানসিকভাবে অসুস্থ, তিনি চিকিৎসাধীন ছিলেন কিছুদিন আগেও, তার মায়ের কথা। তো তিনি এই কাজটা ঘটিয়েছেন, পুলিশ তাকে আটক করেছে, জিজ্ঞাসাবাদ চলছে। নাম জানা গেছে পাপান দাস এবং বাড়ি হাবড়ার জয়গাছিতে। আগে এই ব্যাপারে স্বয়ং jyotipriya mallick কি বলছেন আগে একটু শুনে নিন।
মানে আমি একটা মিটিং করে জাস্ট গাড়ি থেকে এসে নেমেছি। নেমে আমি সবসময় নেমেই আমি বাড়ির দিকে ঢুকে পড়ি, আমি দাঁড়াই না রাস্তায়। আর রাস্তায় চার পাঁচজন ছেলে দাঁড়িয়ে আছে দেখলাম। তা স্বাভাবিকভাবে ঢুকলে ঘরে এসে কথা হবে। এবার চেয়ারে যখন বসে এসে চটিটা খুলে চেয়ারে বসেছি, একটা ছেলে পিছন পিছন আসছে। তা আমি জানি আমার কাছে অনেকে হেল্প চাইতে আসে, অনেকে বলে আমি কনস্টিটিউন্সির ছেলে হলে তারা কেউ মেডিকেলে যে ট্রিটমেন্ট, কেউ একটা একটু টাকা পয়সা চায়। যাই হোক, গরিব মানুষ তো আসতেই পারে আমার কাছে, কারণ আমি জনপ্রতিনিধি। হঠাৎ এসে সে কোনো কথা না, দাম করে সে হিট করে দিল আমাকে।
আপনাকে মারলো
আমাকে এইখানটা মারলো, বুকের এই এইখানটা মারলো আমাকে, পাঁজরের তলায় মারলো।
পাঁজরের তলা।
আমি ফট করে চেয়ারে পড়ে গেলাম। চেয়ারে পড়ে গিয়ে আমি চিৎকার করছি যখন, মানে ওর এত শক্তি গায়ে দেখলাম, ওর শক্তি যে আমার চিৎকার করাতে আমার সাথে তিনজন বাইরে ছিল যারা, তারা ওকে টেনে বার করতে পারছে না। তারপরে কোনো রকম ওকে টেনে বার করেছে। ওখানে একটা পুলিশ ছিল আমাদের সিকিউরিটি গার্ড।
শুনলেন jyotipriya mallick তার কথা। আমার এই ক্ষেত্রে কয়েকটা ছোট আকারে ভিডিও আপনারা একটু শুনবেন অনুগ্রহ করে। আমার দু তিনটে প্রশ্ন আছে। দেখুন, আমি কালকে ইউটিউব যখন দেখছিলাম না, আমি কমেন্ট সেকশানটা খুলে পড়ছিলাম কে কি বলেছে। তাতে আমি দেখলাম প্রায় আটশো হাজার লোক কমেন্ট করেছেন, কিন্তু একটা মানুষও jyotipriya mallick এর পক্ষে দাঁড়িয়ে সহানুভূতি দেখাননি, কেন জানি না। এখন jyotipriya mallick জেল খাটা আসামি হতে পারেন, তিনি তার নামে বরুণ বিশ্বাস খুনের অপরাধে তার নামে প্রচার অপপ্রচার যাই হোক থাকতে পারে।
কিন্তু তা বলে কারোর গায়ে হাত দেওয়াটা আমি সমর্থন করি না। এখন দেখুন, এই কমেন্ট সেকশানে দেখলাম অনেকে বলেছেন উনি তো বরুণ বিশ্বাসের খুনের একজন অন্যতম আসামি, তো এ রাজ্যে কোনো শাসন নেই, আইন কিছু হবে না, তাই হয়তো বরুণ বিশ্বাসের আত্মা তাকে বদলা নিল। অনেকে বলেছেন যে ওই চালচোরটা মার খেয়েছে, বেশ হয়েছে। অনেকে বলেছেন এ তো সবে শুরু, আরও চলবে গুরু। আবার অনেকে বলেছেন যে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমার প্রশ্নটা এই জায়গায়। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন ভিভিআইপি jyotipriya mallick, তিনি যদি এইভাবে আক্রান্ত হন বাড়ির মধ্যে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? আমরা যারা সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তাটা কোথায়? দুই, সেটা হচ্ছে ওনার বাড়িতে উনি নিজে স্বীকার করেছেন যে আমার বাড়িতে একজন পুলিশ কর্মী থাকে এবং যে সময় ঘটনাটা ঘটে ওই সময় আরও চার পাঁচজন তার সহকর্মী তারা ছিলেন। তাহলে যদি তাই থাকেন, ছেলেটি তিনটের সময় এসে ওখানে ওয়াচ করছিল, খোঁজ খবর করেছে, এর আগেও কয়েকবার অপেক্ষা করেছে, Jyotipriya mallick কে যে মারধর করা হলো, সেই পুলিশ কর্মী কি করছিলেন? তার দলের চার পাঁচজন তারা শুধু ঠেকাতে এলেন কেন? মা ওই অবধি যেতে দিলেন কেন? আর একটা প্রশ্ন হচ্ছে যে jyotipriya mallick বলেছেন যে আমি গাড়ি থেকে নেমে সোজা বাড়ির দিকে যাই, আমি কোনো দিকে তাকাইনি, আমার পেছন থেকে এসে আমাকে আক্রমণ করেছে, ঘুষি চালিয়েছে, আমার ডান দিকের বুকের পাঁজরের নিচে মেরেছে, আমি পড়ে গেছি। আমার বক্তব্য হচ্ছে পেছন থেকে যদি আসে তাহলে ঘুষি মারলে কখনো ডান দিকের পাঁজরের নিচে একদম স্ট্রেটভাবে যায়? আমি জানি না, আমার তো মনে হচ্ছে যায় না। এখন উনি ঘুরে দাঁড়িয়েছিলেন কিনা তা আমি জানি না। তবে যাই হোক, আমার সবথেকে বড় কথা, এইরকম একজন ভিভিআইপি, তার উপরে তার নিজের বাড়িতেই যখন আক্রমণ হলো, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? আমরা কোন রাজত্বে বাস করছি? একজন প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক, জেলার প্রাক্তন সভাপতি, শাসক দলের দাপুটে নেতা jyotipriya mallick, তিনি যদি সল্টলেকে তার বাড়িতে আক্রান্ত হতে পারেন, তাহলে এরপরেও কি আমি বলবো যে অভয়ার যে ঘটনা, অভয়ার ওপর যে ধর্ষণ এবং খুনের ঘটনা, সেটা অস্বাভাবিক?
আমি জানি না আপনারা কি বলবেন। আপনাদের কাছে মতামত চাওয়ার জন্যই এই ছোট ভিডিওটা করলাম। আপনারা আপনাদের মতামত জানিয়ে আমাকে কিছু শেখান, আমি কিছু জানতে যেতে পারি, শিখতে পারি, বুঝতে পারি। আমার বলা ভুল হলে কিনা আমি জানি না। আপনারা ভালো থাকবেন। কমেন্ট সেকশানে আপনাদের উত্তর দেওয়ার দেওয়ার জন্য অপেক্ষায় রইলাম। আগামীতে আবার দেখা হবে। ইচ্ছা করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।